টাকা চাইলে আপা টাকা দেয় না, মারধর করে। তারপরে আবার এই এলাকার পোলাপানও আমাদেরকে সমস্যা করে, এলাকার পোলাপানও জোর করে না কাজ করে, টাকা পয়সা খাইরা নিয়ে নেয়।
পুলিশেও কাজ করে, ইডিও কাজ করে, ওটি শয়তান। ওটি অনেকজনে কাজ করে টাকা পয়সা দেয় না, দিয়ে আবার টাকা নিয়ে যা, মারে, মারা ধরা করে। বাসা বাসা বাড়ির কাজে গেলে কয় একটু টিপ দেই,
আবার ইচ্ছা মতন মারে, আবার একজনের কথা কয় দশজনে নিয়ে করে, একজনে আতায় আর দুইজনে করে, কয় দুইজন মিল তিন চারজন মিলে করবো, দলগত কাজ করতে চায়। কি তো করে টাকা দে করমু, যেমনে চামু হেমনে দিবি। আমরা কইছি না, আমরা আমরা তো মানুষ, আমরা হয়তো টাকার বিনিময় করি, বিশ টাকার জায়গা আরো দশ টাকা চাওয়া যায় বুঝা, কিন্তু তারা দেয়।
আমাদের করে খাইতে হইবে এটা।